আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার মোবাইলে কেউ যদি হাত দেয় তাহলে সে হাতে মানে আপনার কেউ হাত দিতেই পারবে না, বা হাত দিলে অনেক শব্দ হবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা কেউ একজন টাচ করেছে, ঠিক আছে। এতে দেখা গেছে যে আমাদের অনেক সময় দেখা গেছে আশেপাশে বাড়ির মানুষই কিন্তু আমাদের মোবাইলটা অনেক সময় নেওয়ার চিন্তা ভাবনা থাকে হয়তোবা বা নিয়ে যায় তো আশেপাশের মানুষ। তো এই সব মানুষের ক্ষেত্রে আপনি কিন্তু এই অ্যাপস দিয়ে মানে এই অ্যাপসের মাধ্যমে আপনি তাদের কাছ থেকে কিন্তু মোবাইলটা রক্ষা করতে পারবেন। ধরুন এক্সাম্পল, আমি এখন বাসায় রেখে গেলাম মোবাইলটা, তো ঘরে কেউ পাশে কেউ দেখলো না, তো যদি একটা সাউন্ড হয় তাহলে কিন্তু ঠিক উনি নিতে পারবে না, ঠিক আছে। তো এরকম কিছু একটা দেখাবো, তাহলে চলুন দেখা যাক কীভাবে সেই কাজটা করতে হয় এবং কীভাবে সেই ইয়েটা করতে হয়, আমরা এখন সেটাই দেখব, ঠিক আছে। তো প্রতিবারের মতো ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। আর প্লে স্টোর যা করতে হবে, প্রথমে আপনার প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখতে হবে আপনার যেটা সার্চ বক্সে লিখবেন আপনার যে don't touch, don't touch লিখলে চলে আসবে, হয়তোবা আপনার don't touch my phone লিখবেন তাহলে দেখতে পারবেন চলে আসবে। তো আমি এখন ডোন্ট টাচই লিখলাম শুধু, ঠিক আছে। লেখার পর অনেকগুলো অ্যাপসই আসবে। তো আপনারা এখান থেকে যেটা ডাউনলোড করবেন, অন্য সবগুলো আছে মোটামুটি ভালো, তো সবচেয়ে বেটার মনে হয় এটাই ভালো। 4.1 রেটিং এবং ইউজার একটু বেশি, ঠিক আছে। তো আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর জাস্ট এটাকে ওপেন করবেন। আপনি যখন বাইরে যাবেন, ঠিক আছে, ধরুন আপনি এখন মোবাইলটা রুমে রেখে তারপরে বাইরে যাবেন বা আশেপাশে কোথায় যাবেন, এই মুহূর্তে মোবাইলটা সাথে নেওয়া যাবে না, তখন আপনি কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে এই মোবাইলটাকে সেভ করতে পারবেন। হয়তো বা দেখা গেছে আমরা নর্মাল যদি মোবাইল সাইলেন্ট করে রাখি বা সাইলেন্ট থাকুক আর নাই থাকুক, আমাদের মোবাইলটা কিন্তু সে কোনো একজন আসলে কিন্তু এটা নিয়ে যেতে পারবে। তো এই অ্যাপসের মাধ্যমে যখন সেটিংটা করে রাখবেন তখন অন্য কেউ আসলেও সেটা বুঝতে পারবে, মানে বুঝতে পারবে না যে আপনি কোনো একটা করছেন। তো অনেক উচ্চস্বরে আওয়াজ হবে, সেই আওয়াজটা সে অফ না করতে পারলে একটু ঝামেলা যাবে এবং আপনি বুঝতে পারবেন। তো কিভাবে সেটিংটা করবেন, এখানে আসার পর মানে আপনার যে সেটিং আইকন রয়েছে সেটিংয়ে ক্লিক করবেন। প্রথম সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পরে যে দেখুন উপরে রয়েছে আপনার কোন আপনার ইয়েটা চান, আপনার কি বলে আপনার রিংটোনটা চান, এবং এখানে যদি টিক মার্ক করে রাখেন তাহলে এটা ভাইব্রেশন হবে এবং ভাইব্রেশনের সাউন্ডটা, ঠিক আছে। এগুলো এখানে দিয়ে রাখবেন। তো দেওয়ার পর সবগুলো তো আপনার সেভে ক্লিক করবেন। এই যে আমি দেখাচ্ছি, এই এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার কোন ধরনের রিংটোনটা চান সবগুলো দেখে আপনারা সেটিংটা করে নেবেন। তো আমি এক্সাম্পল এটা করে রাখলাম। তারপর সেভে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন একটা অ্যাড আসবে, আপনারা অ্যাডটাকে কেটে দিবেন এই উপরে ক্যান্সেল দিয়ে। তারপরে এই যে দেখুন এখানে একটা আইকন রয়েছে, তো এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর আপনি দেখুন এখানে স্টার্ট লেখা আছে। তো যে কেউ আপনার মোবাইলটাকে ধরুক না কেন সে কিন্তু অনেকটা বই পেয়ে যাবে। এই যে দেখুন, তারপর স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখুন ফুল ভলিউম এবং 10 সেকেন্ড পর এটা স্টার্ট হবে, ঠিক আছে। তো এখানে লেখা আছে যে 10 সেকেন্ড পর থেকে এটা স্টার্ট হবে। তো এখন আমি হয়তো ক্যামেরাটা দিয়ে আপনাদেরকে দেখালে বুঝতে পারতেন। তো তারপর আমি মোবাইলটা নিচে রেখে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উচ্চ উচ্চ পরিমাণের যে একটা সাউন্ড আসছিল। তো আমার মোবাইলটা হাতে রাখতে রাখতে এটা চলে আসছিল, মানে 10 সেকেন্ডের ভিতরে আপনার এই মোবাইলটা সার্ভিস সেটিংটা স্টার্ট হয়ে যাবে এবং এখানে যখন না আসবে এবং স্টপ না করবে তখন আর এটা স্টপ হবে না। আপনার এটা ঠিক উচ্চ স্বরে এরকম একটা আওয়াজ হবেই। তো হয়তোবা কেউ মোবাইলটা হাতে নিলে সে বই পেয়ে যেতে পারে, বা হয়তোবা আপনার চোরে যদি নিতে পারে বা নিতে চায় তখন আপনি এই আওয়াজে আপনি আশেপাশে থাকলে সেটা থেকে নিতে পারবেন বা রক্ষা হবে আর কি আপনার মোবাইলটা। তো এই ছিল আর কি। আপনার যখন আবার স্টপ করবেন তখন স্টপ হয়ে যাবে। তো আপনার এই অ্যাপসটার দিকে আশা করি আপনাদের অনেকটা উপকারে আসবে। এবং যখনই এটা টাচ করলে, আপনি যখন টাচ করবেন এটা কিন্তু হবে, কোনো লোক বুঝবে না, জাস্ট এটাতে টাচ করলেই হবে, আওয়াজ শুরু হবে, এই আর কি। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর না ভালো লাগলে একটা ডিসলাইক দিবেন, আর কমেন্ট করে জানাবেন কি সমস্যা, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ মন্দ হলেও কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Radio Saiful ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকে অন করে দিবেন। আল্লাহ হাফেজ।